আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আব্দুল হামিদ, অ্যাডভোকেট আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি, অর্থাৎ অবৈধ আওয়ামী লীগ সরকার তাকে রাষ্ট্রপতির চেয়ারে বসিয়েছিল, তার সেই পরিচয়ে তাকে রাষ্ট্রপতি সাবেক বলতেই হয়। কিশোরগঞ্জে বাড়ি। তো তার সম্পর্কে আপনারা জানেন, অনেকে বিড়িখোর হিসেবে জানেন, চারিত্রিক নানান অধপতনের ব্যাপারে তার অনেক কিছু আছে। তো তার কিন্তু দেশ বিদেশে অনেক সম্পদের খোঁজ খবর পাওয়া গেছে। তিনি আওয়ামী লীগ যে লুটপাট করেছে 16 বছরে, তার মধ্যে তার পরিবারও রয়েছে, সেও লুটপাটে কম যাননি। তো রাজকীয় অ্যারাবিয়ান দেশের যে রয়্যাল পরিবারগুলো, সে ধরনের জীবনযাপন তার এখনও চলছে। তাকে ইন্টারিম সরকার এক মাসের ঊর্ধ্বে ক্ষমতায় এসেছে, তাকে কেন এখনও গ্রেফতার করা হচ্ছে না? এবং এই যে শাহাবুদ্দিন চুপ্পু, যে শুধু চুপ্পু নামে যে পরিচিত, তারও বিদেশে অনেক সম্পদের খোঁজখবর পাওয়া গেছে। সে ইসলামী ব্যাংকে চাকরি করত, টাকা চুরি করার, ডাকাতি করার যে লাইনগুলো সেগুলো তৈরি করত। গোপালী লেডি লেন্দুপ দর্জি হাসিনাকে টাকা চুরি করে দিত। তার ভাগ বাটোয়ারা হিসেবে, কমিশন হিসেবে সেও টাকা পয়সা অনেক পেত। তো সেও কিন্তু দেশ বিদেশে অনেক সম্পদ করেছে, সেগুলোর খোঁজখবর অলরেডি আসতেছে বিভিন্ন গণমাধ্যমে। তো নানান ধরনের আবেগীয় কথা না বলে যে রাষ্ট্রপতি চেয়ারে বসলে এই করা যাবে না, সেই করা যাবে না, এই সমস্ত আবেগীয় ফালতু কথা বাদ দিয়ে, যেহেতু এই ইন্টারিম গভর্নমেন্ট অত্যন্ত শক্তিশালী, আপনারা জানেন যে একটি বিপ্লবের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে। এই সরকারের পক্ষে কোটি কোটি মানুষের জনমত রয়েছে, সাপোর্ট রয়েছে, সমর্থন রয়েছে। এখন খুব দ্রুত প্রয়োজন যে রাষ্ট্রপতির চেয়ারে বসা সেই জোকার বা বিড়িখোর অ্যাডভোকেট আব্দুল হামিদ, যে হারুনের মতন কিলারের সহযোগী ছিল। আপনারা দেখবেন অনেক ভিডিওতে হারুনের বাড়িতে সে খাইতে যেত, হারুনের সাথে, কিলার হারুনের সাথে তার কী ধরনের সম্পর্ক ছিল। তো এই আব্দুল হামিদ এবং চুপ্পুকে খুব দ্রুত গ্রেফতার করা হোক, তা না হলে অনেক কিছুর ক্ষতি হয়ে যাবে। এদেরকে যদি এই চুপ্পুকে বঙ্গভবন থেকে তাকে বের করে দিয়ে তাকে গ্রেফতার করা যেতে পারে যদি করা হয়, এবং সে বিড়িখোর আব্দুল হামিদকে যদি গ্রেফতার করা হয়, তখন কিন্তু অনেক কিছু সাইজ হয়ে যাবে। সুতরাং এটা খুব দ্রুতভাবে তাদেরকে গ্রেফতার করা দরকার। তার আগে চুপ্পুকে সেখান থেকে সরাতে হবে। এই ব্যবস্থাটি খুবই জরুরি বলে আমি মনে করি, এটা করা দরকার। আসসালামু আলাইকুম।